আজকের গল্পের আসরে তোমাদের জন্য থাকছে জসীম হাসির গল্প আয়না এক চাষি খেতে ধান কাটিতে কাটিতে একখানা আয়না কুড়াইয়া পাইল তখন এদেশে আয়নার প্রচলন হয় নাই কাহারও বাড়িতে একখানা আয়না কেহ দেখে নাই এক কাবুলিওয়ালার ঝুলি হইতে কি করিয়া আয়না খানা মাঠের মাঝে পড়িয়া গিয়াছিল আয়নাখানা পাইয়া চাষি হাতে লইল হঠাৎ তাহার উপরে নজর দিতেই দেখে আয়নার ভিতরে মানুষ আহা এ যে তাহার বাপ চেহারা বহুদিন তার বাপ মারা গিয়াছে আজ বড় হইয়া চাষির নিজের চেহারাই তার বাপের মতো হইয়াছে সব ছেলেই বড় হইয়া কতকটা বাপের মতো চেহারা পায় তাই আয়নায় তাহার নিজের চেহারা দেখিয়াই চাষিয়া ভাবিল সে তাহার বাবাকে দেখিতেছে তখন আয়নাখানাকে কপালে তুলিয়া সে সালাম করিল মুখে লইয়া চুমু দিল আহা বাপজান তুমি আসমান হইতে নামিয়ে আসিয়া আমার ধান ক্ষেতের মধ্যে আছো। বাজান বাজান ও বাজান চাষি এইভাবে কথা কয় আর আয়নার দিকে চায় আয়নার ভিতর তাহার বাপজান কতই ভঙ্গি করিয়া চায় চাষি বলে বাপজান তুমি তো মরিয়া গেলে তোমার ক্ষেত ভরিয়া আমি সোনা দিঘা ধান বুনিয়াছি শাইল ধান বুনিয়াছি দেখো দেখো বাজান কেমন তারা রোদে ঝলমল করিতেছে তোমার মরার পর বাড়িতে মাত্র একখানা ঘর ছিল আমি তিনখানা ঘর তৈরি করিয়াছি বাজান আমার সোনার বাজান আমার মানিক বাজান সেদিন চাষি আর কোনো কাজই করিল না আয়নাখানা হাতে লইয়া তার সবগুলি ক্ষেত ঘুরিয়া বেড়াইল সাজ হইলে বাড়ি আসে আয়নাখানাকে কোথায় রাখে সে গরিব মানুষ তাহার বাড়িতে তো কোনো বাক্স নাই সে পানির কলসির ভিতর আয়নাখানাকে লুকাইয়া রাখিল পরদিন চাষি এ কাজ করে ও কাজ করে দৌড়াইয়া বাড়ি আসে এখানে যায় সেখানে যায় আর দৌড়াইয়া বাড়ি আসে পানির কলসির ভিতর হইতে সেই আয়নাখানা বাহির করিয়া নাড়িয়া চাড়িয়া দেখে আর কত রকমের কথা বলে বাজান আমার বাজান তোমাকে একলা রাখিয়া আমি এ কাজে যাই ও কাজে যাই তুমি রাগ করিও না বাজান দেখো বাজান যদি আমি ভালো মতো কাজকাম না করি তবে আমরা খাইবো কি চাষার ভাবে দেখো রে এতদিন আমার স্বামী আমার সাথে কত কথা বলিত কত হাসি তামাশা করিয়া এটা ওটা চাহিত কিন্তু আজ কয়দিন আমার সাথে একটাও কথা বলে না পানের কলসি হইতে কি যেন বাহির করিয়া দেখে আর আবল তাবোল বকে ইহার কারণ কি। সেদিন চাষি ক্ষেত খামারের কাজে মাঠে গিয়াছে চাষির বউ গোপনে গোপনে পানির কলসি হইতে সেই আয়নাখানা বাহির করিয়া তাহার দিকে চাহিয়া রাগে আগুন হইয়া উঠিল আয়নার ওপর তার নিজেরই ছায়া পড়িয়াছিল কিন্তু সে তো কোনো দিন আয়নায় নিজের চেহারা দেখে নাই সে মনে করিল তার স্বামী আর একটি মেয়েকে বিবাহ করিয়া আনিয়া এই পানির কলসির ভিতর লুকাইয়া রাখিয়াছে সেই জন্য আজ কয়দিন তার স্বামী তার সাথে কোনো কথাই বলিতেছে না যখনই অবসর পায় ওই মেয়েটির সাথে কথা বলে আসুক আগে বাড়ি আজ দেখাই বউয়ের মজা একটা ঝাটা হাতে লইয়া বউ রাগে ফুলিতে লাগিল আর যে যে কড়া কথা সো আমিকে শুনাইবে মনে মনে আওড়াইয়া তাহাতে শান দিতে লাগিল দুপুরবেলা মাঠের কাজ হয়রান হইয়া রোদে ঘামিয়া চাষি যখন ঘরে ফিরিল চাষার বউ ঝাটা হাতে লইয়া তাড়িয়া আসিল ওড়ে গোলাম তোর এই কাজ একটা কাকে বিবাহ করিয়া আনিয়াছিস এই বলিয়া আয়নাখানা চাষির সামনে ছুড়িয়া মারিল করো কি করো কি ও যে আমার বাজান অতি আদরের সাথে সে আয়নাখানা কুড়াইয়া লইল দেখাই আগে তোর বাজান এই বলিয়া ঝটকা দিয়া আয়নাখানা টানিয়া লইয়া বলিল দেখ তো সে এর ভিতরে কোন মেয়ে লোক আছে এ তোর নতুন বউ কি না চাষি বলে তুমি কি পাগল হইলে এই যে আমার বাজান ওরে গোলাম ওরে না ফোর তবু বলিস তোর বাজান তোর বাজানের কি গলায় হাসলি নাকে নখ আর কপালে টিপ আছে নাকি বউ আরও জোরে চিৎকার করিয়া উঠিল ও বাড়ির বড় বউ বেড়াইতে আসিয়াছিল মাথায় আধ দিয়া বলিল কিলো তোদের বাড়ি এত ঝগড়া কিসের তোদের তো কত মিল কোনোদিনও কোনো কথা কাটে কাটি শুনি নাই চাষির বউ আগাইয়া আসিয়া বলিল দেখো ববু যান আমাদের মিনসে আর একটা বউ বিবাহ করিয়া আনিয়া পানির কলসির ভিতর লুকাইয়া রাখিয়াছিল ওই সতীনের মেয়ে সতীনকে আমি পা দিয়া পিসিয়া ফেলিব না দেখো দেখো বুবুজান এই আয়নার ভিতরকে ও বাড়ির বড় বউ আসিয়া সেই আয়নার ওপর মুখ দিল তখন দেখা গেল আয়নার ভিতরে দুইজনের মুখ ও বাড়ির বড় বউ বলিল এ তো তোর চেহারা আর একজন কার চেহারাও যেন দেখিতে পাইতেছি চাষি বলিল কি বলেন বুবুান এর ভিতর আমার জানে চেহারা এই বলিয়া চাষি আসিয়া আয়নার ওপরে মুখ দিল তখন তিনজনের চেহারাই দেখা গেল তাহাদের কলরব শুনিয়া ও বাড়ির ছোট বউ সে বাড়ির মেজ বউ আসিল আরফানের মা রহমানের বোন আনোয়ার নানি আসিল যে আয়নার ওপরে মুখ দেয় তাহারই চেহারা আয়নায় দেখা যায় এ তো বড় তেলসমাতির কথা এ কথা এ গায়ে সে গায়ে রটিয়া গেল এদেশ হইতে ওদেশ হইতে লোক ছুটি আসিল সেই জাদুর তেলেসমাতি দেখিতে তারপর ধীরে ধীরে লোক বুঝিতে পারিল সেটা আয়না